Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস আজকে রবিবার, আর রবিবারে দেখো আমি একটু বেটুকে নিয়ে ঘুরতে চলে এসেছি। তো মুকুটমণিপুর এসেছি। আগের দিন 31শে ডিসেম্বর যখন আমি মুকুটমণিপুর এসেছিলাম তখন প্রচণ্ডভাবে ভিড় ছিল বলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তো ভাবলাম চলো বেটুকে নিয়ে একটু ঘুরে আসি, আজকে ছুটির দিন।
প্রথমে কাউন্টারের সামনে গাড়ি লাগাও।
তো চলো আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখবে। আজকে মুকুটমণিপুর সব কিছু ঘোরাবো। আর অনেকে হয়তো মুকুটমণিপুর এসেছো, যারা আসোনি তারা আমার কন্টিনিউ আমার পুরো ব্লগটা দেখতে থাকো।
জয়রাম, লক্ষ্মীকান্ত, তপন, বাবলু, নিবাস, যদি তোমরা কেউ কাউন্টারের সামনে গাড়িগুলি লাগাও।
তো চলো সামনের দিকে যাওয়া যাক। ব্লগে তোমাদের এখানেই আমি ভিডিওটা শেষ করেছিলাম, তো এখান থেকে আমি স্টার্ট করছি, ওইদিকে যাব। সামনের দিকে তো অনেক কিছু ঘোরার জায়গা আছে, চলো আমার সাথে। তো কি সুন্দর দেখো আবহাওয়া, দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আমি তো এমনি তো ঘুরতে খুব পছন্দ করি, তো আমার তো খুব সুন্দর লাগছে। আর দেখো আমি আজকে অন্যদিন তো অনেক কিছু পরে আছি, আজকে শাড়ি পরে এসেছি, কেমন লাগছে বলবে আজকে আমার লুকটা। আর দেখো এখানে খুব সুন্দর বোট চলছে, অনেক বোট আছে প্রচুর, তোমরা এই বোটে করে যেতে পারো চারিদিকে ঘুরতে। আর এই বোটে করে ওইদিকে যায় ডিয়ার পার্ক, ওইখানে ডিয়ার পার্ক আছে, তো ডিয়ার পার্ক অনেকেই যায়। তো আমি একবার গেছিলাম ডিয়ার পার্ক, আমি আরও যদি কোনোদিন যাওয়ার সুযোগ হয় তো আজকে যাবো না, আজকে ওয়েদারটা একটু খারাপ আছে, বৃষ্টি হতে পারে, তো তাড়াতাড়ি আমাদের বাড়ি ফিরতে হবে। তো চলো বোটে আশা করি চাপবো না, তো এমনি ঘুরবো আজকে। তো চলো পুরো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। অনেকে ওই টোটোগুলো করে যায়, যে ওইদিকে অনেকটা ঘোরার জায়গা আছে, তো সেখানে যায়। তো আজকে আমি যেহেতু বাইকে এসেছি তো বাইকে যাব। তো এখানে দেখো ভিউটা খুব সুন্দর। এদিকে আমার এই ভিউটাও খুব ভালো লাগে। এখানে আমার মুকুটমণিপুরে খুব সব ভিউগুলো খুব ভালো লাগে। তো তোমরা যারা এখনো মুকুটমণিপুর আসোনি তোমরা একবার এসো, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, তো একবার ঘুরে যেও, খুব ভালো জায়গা। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর আমার তো খুবই ভালো লাগে। দেখো খুব সুন্দর নদী, আর এখানে দুটো নদীর মিলিত হয়েছে, এখানে একটা ড্যাম তৈরি হয়েছে, সেই ড্যামটা জলটা বাঁধিয়ে রেখেছে এখানে। তো এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম ড্যাম কিন্তু এই মুকুটমণিপুর ড্যাম। মনে হচ্ছে বৃষ্টি হবে, তো মেঘটা মনে হচ্ছে খুবই খারাপ ওয়েদার আজকে। আমি জানি না, মানে হঠাৎ করে আমার তো মনে হলো যে কুয়াশা চারিদিকে ভরে গেছে। চলো সামনের দিকে একটু ঘুরে ঘুরে নেবো, তারপরে দু চারটা শর্টস করে বাড়ি ফিরে যাব। আর মাঝে মাঝে হয় কি না, বাড়িতে তো একঘেয়েমি জীবন হয় না, রান্না বলো কিছু বলো সবকিছু একঘেয়েমি হতে থাকে। তো ব্লগ বলো, তো আমি ভাবলাম চলো আজকে একটু আউটিং এ ব্লগ করা যাক, কারণ বেটু আজকে যেহেতু সানডে স্কুল ছুটি আছে, তো ভাবলাম চলো আজকে আউটিং এ একটু ব্লগ করা যাক। তো সেই জন্য চলে এলাম বাইরে, আমাদের বাড়ির থেকে খুব কাছে, মানে খুব বেশি দূর নয়। তো বাইকে আসো কিংবা ফোর হুইলে আসো তোমরা, খুব আমার বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তো তার জন্য চলে এলাম। রাস্তাটা খুব সুন্দর, অসাধারণ।
ঠিক আছে, এখানে একটা খুব সুন্দর পার্ক আছে ওপরে, আর যা হোক সূর্য বাবা মনে হচ্ছে দেখা দিচ্ছে। এই পথ ওপরে উঠছি, বেটু ওপরে উঠছে, সঙ্গে এনেছি কুরকুরি, আঙ্গুর। ফাইনালি চলে এসেছি ওপরে। আর দেখো নিচের ভিউটা খুব সুন্দর। এই এক সমস্যা, আরে বলে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, অনেকদিন পর এলাম, দারুণ লাগছে। চলো বসি একটু, অনেকটা হাঁপিয়ে গেছি, জল খাবো এরপর। হ্যাঁ, ছাতার নিচে ঢুকে গেলাম, আর একটু জল খাবো। অনেকটা সিঁড়ির উপরে উঠলাম।
মা একটু টিফিন খাবো।
তুমি এখানে বসো, টিফিন খাও। মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখো গাইজ, আমি তোমার সাথে ভিডিওটা শ্যুট মানে স্টার্ট করেছিলাম, ওই দেখো পাহাড়টা দেখাচ্ছে, ওইখান থেকে একদম দেখো রাস্তাটা পুরো একদম এরকমভাবে ঘুরে এসে, মানে এখানে মানে ভিউটা খুব সুন্দর, অসাধারণ। আমার তো মানে আমি যতবার এসেছি আমার মানে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আর এত সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য। তোমরা অনেকেই হয়তো মুকুটমণিপুর আসোনি, একবার আসো। আর আমার তো খুবই পছন্দ। তো দেখো এখানে সামনে ফুল, কি সুন্দর ফুল দেখো, কালার দেখো। আমি এখানে একটু এঁটে নিচ্ছি, মানে আমার ফুল খুব পছন্দের। চলো একটু দোলনাতে দোলবো। দারুণ লাগছে, অসাধারণ, মানে নদী, পাহাড়, জঙ্গল, মানে একটা অসাধারণ দৃশ্য। চলো গাইস সামনের দিকে যাই।
দেখো।
আরে অনেক উঁচুতে চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ কি সুন্দর একদম উপর থেকে খাচ্ছে দেখো পুরোটা ড্যামটা। গাইস এখানে না মাছ চাষ হয় এদিকটাতে, ওইখানে। এখন হয়ে গেল 10 মিনিট মতন বসলাম, আর বসবো না, এবারে ঘুরে যাই বাড়ি। চলো আর দেখি একটু ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, তো ফুচকাটা একটু খেয়ে নেবো। চলো বেটা।
ফুচকা একটু খেয়ে আছি।
যাই হোক, আজকে বিকেলটা খুব সুন্দরভাবে কাটা হলো, মনটা একটু ফ্রেশ লাগছে, একটু ঘোরানো হলো। চলো গাইস, দেবদারু গাছ, কুরকুরিটা অনেক ঝাল ছিল বলো বেটা। চলো গাইস নিচে নামি, একটু মনে হচ্ছে আবহাওয়াটা পরিষ্কার করছে।
আসতে হবে। চলো ব্যাক করলাম। ওই দেখো যেখানে আমরা গিয়েছিলাম ওপরে, সেখান থেকে ব্যাক করে আসছি একদম। যদি কখনো দেখাবার সুযোগ হয় তো আমি যেটা জানলাম এখানে হচ্ছে যেটা কাঁসাই ও কুমারী নদী দুটো মিলন হয়েছে। তো নেক্সট আরও যেদিন আসবো তো তোমাদের সাথে অবশ্যই আমি ওই নদীটা যেখানে মিলনস্থল হয়েছে দুটো নদীর, তো আমি সেখানটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ একদম মানে ওয়েদারটা একটু চেঞ্জ হলেও মনে হচ্ছে, মানে ভাবছিলাম যে কি জানি কি হয়ে যাবে, বৃষ্টি টিষ্টি হবে, বেটুকে নিয়ে এসেছি, কিন্তু না দেখলাম না ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, ঠিকই আছে ওয়েদারটা। তো আমরা এবারে ব্যাক করবো বাড়ি। আর একটা জায়গা ওইখানে সামনে একটা পার্ক আছে, তো বেটু একটু যদি খেলে তো খেলবে, নাহলে ফিরে যাব। তো দেখো গাইজ নৌকা চলছে এখানে। তো এটা কি হয় জানো, যখন আমরা ডিয়ার পার্ক কেউ যায় তখন এই বোটে করে যেতে হয়। তো এখন একটু ফটো শুটের জন্য দাঁড়ালাম, দু চারটা ফটো তুলবো।
নৌকা চড়ছে।
দেখো গাইজ কত জল, ভর্তি ভর্তি জল দেখতে পাচ্ছ। একটু নামলাম, বেটুকে সোয়েটারটা পরিয়ে নিলাম, এরপর আরো যাচ্ছি। তো গাইজ চলে এসেছি অনেকক্ষণ আগে, আর রাতের খাবার হচ্ছে, তো আজকে রাতের মেনুতে হচ্ছে রুটি আর আলু ভাজা, ফুলকপি আলু ভাজা করছি। আজকে সকালটা অনেকটা হয়রানি হয়ে গেছে, অনেকটা জার্নি করেছি তো, যাওয়া আসা, তারপরে এসে সমস্ত সন্ধ্যের আগেই ফিরে গেছি। তো সন্ধ্যের সময় এসে পরে ঘরে এই ঠাকুরকে ধূপ দেওয়া সন্ধ্যে টন্ধে দিলাম, তারপরে আমার গোপাল আছে, গোপালকে প্রসাদ জোগালাম, তারপরে চা করলাম, চা খেলাম। দেখো বেটুও কি করছে, তোমার বদমাইশি করছে। এদিকে তোমার সবজি টবজিগুলো ছিল, তো সবজিগুলো আছে সেগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ বাইরে রাখছি না। এখন এদিকে ফুলকপি আলু ভাজাটা হয়ে যাক, চলো এটা ফ্রিজে রেখে দিই। তো চলো এগুলো রেখে দিই ফ্রিজে। ফুলকপিটা আগের দিনে আনা ছিল, তো এগুলো এরকমভাবে ফ্রিজটা এলোমেলো হয়ে আছে, তো এগুলো বাগিয়ে নিতে হবে। তো চলো গাইস আমি এগুলো বাগাতে থাকি, আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর একটু আধটু বাইরে একটু আধটু তো বেড়াতেও হবে, আর সেই জন্যই জাস্ট আজকে ব্লগটা করলাম। তো প্রত্যেক দিন তো ঘরে ব্লগ করি, তো ওই জন্য বাইরে আজকে একটু বেরিয়ে ব্লগটা বানালাম তোমাদের জন্যই।
তো চলো গাইস, আজকে মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে।
ওকে কিছু উনুন বানিয়েছি।